টুকটুকি এখন কেমন চলছে?
আর বলো না, মানে কি বলবো, মানে প্যাসেঞ্জার ছাড়া টুকটুকি বেশি হয়ে গেছে।
তাই টুকটুকি লেবো মনে করছি।
আর বেঞ্জামিন ভাই খবর?
আরে কালু ভাই ভালো?
হ্যাঁ গো, দি আর কেমন আছো সব?
হ্যাঁ কি বলবো বলো, কাজকর্ম নাই, বাগানে বসে আছি ভাই।
বেঞ্জামিন, গ্রামের অবস্থা খুব খারাপ, কাজকর্ম নাই, সংসার তো চলছেই না আর ভাই।
ঠিকই বলছো ভাই, শহরে একই অবস্থা। সারাদিন ভোর ক্যাশ খেয়েছি, আর ভালো লাগে না, হাতে পয়সা কড়িও নাই যে একটা ব্যবসা করবো, আর ভালো লাগে।
আরে বেঞ্জামিন, একটা ব্যবসা আছে, ওই করবি না তোরা?
কি ব্যবসা ভাই?
ব্যবসাটা আছে বিনা পয়সা, শুধু টাকা আছে।
বিনা পয়সায় ব্যবসা, আবার টাকাও আসবে বলছো, এটা কিসের ব্যবসা ভাই?
ব্যবসাটা হলো ভিক্ষা করা ভাই।
ব্যবসার আইডিয়াটা তুমি ভাই খারাপ দাওনি, গ্রামে লজ্জা লাগছে ভাই।
কেনা থেকে সেজে খুঁজে যাবো ভিন গায়ে, সেইখানে থেকে জামা কাপড় খুলে ভিক করে আবার জামা কাপড় পিতে বাড়ি চলে আসবো, কেউ ধরতে পারবে নাকি?
কালু ভাই কথাটা খারাপ না, কিন্তু আমাদের এই চেহারা দেখি গায়ের লোকে ভিক্ষি দেবে তো?
ভিক্ষা দেবে না মানে এমন সাজা সাজবো না ভিক্ষাটা দিতে বাধ্য হবে তারা।
বাঁশ চুরি করে খাও তো ভিক্ষি করে খাবো না। কালু ভাই ও যাই করুক বা না করুক বুঝলে, আমরা চাইছি না করবো বুঝলে ভিক্ষি। আর কোন গায়ে যাবা সেটা বলো, এক্ষুনি বলো।
কুটি পাড়াতে ঢুকবো, সিপাই পাড়াতে মডল পাড়াতে হয়ে আর বেরিয়ে চলে আসবো।
চলো তাড়াতাড়ি রেডি হও।
কালু ভাই, কালু ভাই কবে থেকে যাবা তাহলে?
আর কাল সকালে থেকে এটা যাবো, বেরিয়ে পড়বি সব। শোন, আর ড্রেস সবার ভালো ফিরে আসবি, ওই পাড়ায় গিয়ে ড্রেস আর পাল্টে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
এখনো তো কেউ তো আসেনি। ওই তো আসছো রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসছি আসছি কালু ভাই, আসছি আসছি।
ও টুকটুকি টুকটুকি টুকটুকি, দাঁড়া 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 দাঁড়া।
কোথায় যাবা?
ওরে কুটি ভাড়ায় যাবো। তোর কত করে ভাড়া?
কজন আছো?
চারজন। হ্যাঁ,
10 টাকা ভাড়া, 40 টাকা লাগবে।
আরে চলো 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 চলো, এই চাপ রে চাপ, এই না পহাড় না, এই ওই আরে আরে ঘরটাই চ।
যাবো।
চল চলো।
আরে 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 ড্রেসটা আরে চেঞ্জ করে দি।
সবার হলো রে, চল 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 চল।
চলো চলো চলো, হয়ে গেছে।
ইল্লাল্লাহ বাবা, কানা কুড়াইছি তুমি দেখো। ইল্লাল্লাহ বাবা, তোর কানা কুড়াইছি তুমি দেখো। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ বাবা, তোর কানা কুড়াইছি তুমি দেখো বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ বাবা, দেখো। লা ইলাহা ইল্লাল্লাহ বাবা, তোর কানা কুড়াইছি তুমি দেখো। মা আসার খোলা দেখো গো। লা ইলাহা ইল্লাল্লাহ মা আসার গো।
আরে বাড়ির মেয়ে ছেলে নাই গো, আজ ঘুরতে হবে। ঘরে তালা মেরে থই গেছে, চাল কোথায় ঠেকে দেবো তোমাদেরকে?
সাইন নাই তো টাকা দাও।
আরে ভাই কাছে তো টাকা নাই, তো ফোন পে আছে।
রাজু হাতে একটা বার করতো।
এ তো স্ক্যানার।
আরে কি শালার ফকির রে, হাতে স্ক্যানার লই ঘুরছি। দেখো চলে গেছে।
ও ভাই আর 10 টাকা কেন? এ তো একজনের মেরেছ, আর তিনজনের মারো।
তোমাদেরকে তো 10 টাকা দিয়েছি, সবাইকে আমরা 1 টাকা করে ভিক্ষে দিই।
আমরা চারজন আছি ভাই, 10 টাকা করে 40 টাকা লাগবে। 40 টাকা মারো
আরে শালা তোতলা বুঝছি কি রে?
চাচা, 40 টাকা মারো, নাহলে আমরা কিন্তু দাও যাবো না কিন্তু বলে দিবি।
শালা দেখলে তো আচ্ছা বিপদে পড়লাম গো, না মেরে তার উপায় নাই। এই দেখ মেরে দিয়েছি, দেখ চলে গেছে।
হ্যাঁ চ দিদিতে।
হাতিক ভাই দিতে তো চলো চলো যাই, পরের বাড়িতে যাই আমরা, দেখি রে চলো।
হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহ বাবা, কানা কুড়াইছি দেখো। মা গো, মা কানা কুড়াইছি মা।
দাও লোকে ভিক্ষা দাও দুটো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মা, কানা কুড়া দিবি দাও গো। লা ইলাহা ইল্লাল্লাহ। গো, কানা কুড়া দিলে শিরা দাও। ভিক দাও গো মা।
দাঁড়া গো ভাই, আসছি আসছি আসছি।
গরিব মানুষ ভাই, তুমি ভিক্ষি দাও আমাদেরকে, অক্ষম দুটো অক্ষম।
ভাই বাড়িতে তো কেউ নাই, আবার ঘরে তালা মারা মারা, তাহলে কি করে দেবো ভাই তোমাদের বলো?
পয়সা দাও, নয়তো ফোন পে মারো না তুমি।
পয়সা করে তো নাই, তোমার খালি ফোন পে করতে মোবাইলেও চার্জ নাই। আমার কাছে একটা এটিএম আছে।
তাই আমাদের তো কার্ড আছে, কার্ড ভরা মেশিন আছে, কাল ভাই বার করে তো
এই তো ভাই মেশিন।
তাড়াতাড়ি ঢোকাও, অনেক বাড়িতে যেতে হবে আমাদের, তাড়াতাড়ি করো,
দাঁড়া ভাই দাঁড়া, ক টাকা মারতে হবে ভাই?
40 টাকা।
40 টাকা মানে?
চারজন ভাই।
তার জন্য 40 টাকা?
তাড়াতাড়ি মারো ভাই, কাজ আছে আমাদের অনেক ভাই, যেতে হবে এখনো।
যা ভাই। ঠিক আছে ভাই, আস।
দাদা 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 একবার দাদা।
আসল গান লাগাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মাগো, তুমি ভিক দাও, কানা কুড়াইছি মা, অক্ষম মাগো।
হ্যাঁ
হাতে অনেক কাজ গো, ভিক্ষা দিতে পারু না, কালে এসে নিয়ে যাইও। আর বাড়িতে মেশিন নাই, আই ঘুরে যাও ভাই, কালে এসে নিয়ে যাইও।
ভাই তোমার নামটা কি?
কেন ভাই?
তুমি বলো না, দরকার আছে।
বাপ্পা শেখ।
এই খাতাটা বার কর, বাপ্পা শেখ 40 টাকা লেখ।
ঠিক আছে,
খাতা লেখ,
কি নাম
বাপ্পা শেখ।
হয়ে গেছে তো লেখা,
চ।
কালকে আসবা।
হ্যাঁ কাল এসলি যা।
ঠিক আছে তো।
এ আবার কি ভিখারি রে? এ ভিক্ষে দিনই বলে নাম লিখলি গেল। এ তো জবর ভিখারি, বাপের জন্মে এরকম ভিখারি দেখিনি, এই প্রথম দেখলাম এই ভিখারি। যুগ হয়ে গেছে ডিজিটাল, ভিখারি গুলো হয়ে গেছে সে ডিজিটালের মতন।